নতুন red zone guys, free ফায়ারের নতুন red zone চলে আসছে। আর ম্যাপে তো ব্লু জোন পাওয়া যাইতেছে না, তাহলে কি ব্লু জোনের বদলে এই red zone চলে আসলো আমাদের গেমে? তো এই রেড জোনে যা লুট পাবো তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তো ওয়াচ। গাইস চলে এসেছি আমাদের রেড জোনে। মানে ভাই কি বলবো, আমরা যাইতেছি ম্যাপের মাঝখান দিয়ে, প্লেনটা যাইতেছে ম্যাপের মাঝখান দিয়ে, দেখি red zone পড়ছে একদম সাইডে ম্যাপের। ভাই কি একটা কথা। এই সামনে 500 টোকেন গাইস, 500 টোকেন পাই গেছি প্রথমেই লাল জোনে। আমাদের নীল জোনটা গাইস মনে হয় এই নারুটো শিপুডেনের এই ইভেন্টটা চলে যাওয়ার পর মনে হয় আবার আমাদের ব্লু জোনটা আবার চলে আসবে। তো সামনে আমি M10 পেয়ে গেছি, ভালো গান। আর একটা এখানে হেলমেট আছে, হেলমেটটা নিয়ে নিই। সামনে দেখি গাইস কি কোনো ভালো গান পাই কিনা। যদি আমাদের ইভো, আরে ভাই বলতে না বলতে পেয়ে গেছি, ইভো M41 পায়ে যাইতাম বলতেছিলাম, ইভো M41 পেয়ে গেছি সামনে। আরে ভাই এটা কি? ও গাইস লাল চাঁদ। এইটা যে তোমরা বুঝবা না গাইস, যারা নারুটো শিপুডেন দেখছো তারাই একমাত্র বলতে পারবা এটা কে কটাইছে, মানে লাল চাঁদটা কেমনে হইছে। আসলে আমি তোমাদেরকে বলেই ফেলি, আসলে নারুটো শিপুডেন একটা ক্যারেক্টার আছে মাদারা উচিহা, the legendary সানেন, তো সে এই কাজটা ঘটাইছে ভাই। তো আমরা ওইদিকে না যাই, আমরা এখানে লুটের দিকে ফোকাস করি গাইস। এখানে ও ভাই সুপার মিট কিট পেয়ে গেছি। আর সামনে দেখি, আর গাইস আমাদের এই চ্যানেলে নতুন নতুন মানে ইউনিক ইউনিক সব ধরনের ভিডিও না বলতে গেলে চ্যালেঞ্জিং ভিডিও আপলোড হয়। তো তোমরা যদি মনে করো এই চ্যানেলটা উপকারিতা মানে তোমাদের একটু এন্টারটেইন করতে পারি, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাও সেটাও বলে দিতে পারো। আর এখান থেকে চিপ পেয়ে গেছি, এক লেভেল আপগ্রেড করে নিয়েছি আমাদের ইভো M4A1 এর। তো আমাদের হাতে দেখতে পাচ্ছ দুইটা গান রয়েছে, M10 আর ইভো M41। দেখি এই দুইটা গান দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ কীরকম খেলতে পারি। গাইজ আমাদের লুট কমপ্লিট। আর এখানে মনস্টার ট্রাকটা ফেলে নিয়েছি। আর আরে এই জায়গায় এনিমি আছে মনে হইতেছে, আরে আমারই তো গুলি করতেছে ভাই। এরা আমি আজকে মাইরা একদম হাতা হাতা কইরা ফেলবো ভাই। এই কই একটা মাথাটা তো, আরে এই গুলি কি রে ভাই, এইগুলা ভালো লাগে না রে ভাই। আমার উপর মিনি ফ্লাশ মাইরা দিছে। আরে রে গুলালটা ভেঙেছে। আর এটা ফ্লাশ না কি জানি বলে এটারে। আচ্ছা যাই হোক, আমরা এনিমিটার মারার ধান্দা থাকি। আরে ওই আরেকটা মারছে কিন্তু ওই লাগে নাই, ওই দেওয়ালে লাগিয়ে গেছে। ও আরেকবার মারছে ভাই, ভাই ভাই কি করতেছে রে ভাই, এইভাবে মারতেছে কেন? আরে এই রাশ করে দিয়েছে ভাই, এই বোকা, এই ওপেন ফিল্ডে ঘুরতেছে। এই যে দেখো ওপেনলি দেখতেছে। আমরা ভালো করে খেলার চেষ্টা করি। এই তো নে ভাই, ফুল ড্যামেজ লাগিয়ে গেছে রে ভাই, একটা টুকা দিলেই তো মরতো ভাই। গাইস কোনো চিন্তা, আমাদের হাতে আছে এই গ্রেনেড, 10 করে ড্যামেজ খাক, তবুও এনিমিটার মারতে হইব, আমার রাশ করাটা উচিত হইব মনে হইতেছে। এখানে আমার ল্যান্ডমাইনটা পাইতে যাই, এই কে হকং হইয়া তারপরে M10 দিয়ে ভাই মোর যা রে ভাই, মোর মোর ই শিট ভাই, এই ফুল ড্যামেজ ভাই, পাবলিকটা ফুল। আরে ভাই আমি ভাবলাম এই জায়গায় বসেছি, আরে ভাই আমি শেষ মনে হইতেছে ভাই। এই নে ভাই ওয়ান ট্যাপ খা, ইয়েস গাইস অবশেষে মারতে পারলাম। আমাকেই মাইরা দিতে যাচ্ছিল ভাই, এটা ফুল ড্যামেজ দিয়ে দিছিল আমার। এই গাইস তোমরা দেখতে পাচ্ছ জোনটা ছোট হয়ে গেছে, আর মাত্র 14 জন পাবলিক অ্যালাইভ। আর ভাই সামনে এনিমিটা যাক, এই দিক দিয়ে যাক, আমি রাশ করবো না আগে প্রথমলে, দেখি এনিমিটা কই কি করে। এনিমিটা কি আমাকে দেখছে? না না দেখে নাই। এই তো এনিমি, গুলি করতে হবে এনে ভাই। আরে ভাই লাগে না কেন? আরে ভাই বুঝা ফেলছে রে, এই জায়গায় এইটা মাইরা দিলাম, ওইখান ড্যামেজ খেয়ে হেলথ খেয়ে গেছে ভাই। এনে বাইক মজা যা, উপরে গুলি করতেছে বোকাই, উপরে কি পাইবো আমারে ওই বোকা কিছুই বুঝে নাই। গাইস আমরা এখন বিমা শক্তির এদিকে উপরে চলে যাইতেছি, মনে হয় উপরে এনিমি 100% গ্যারান্টি থাকার কথা। আরে এই তো এনিমি গুলি করতেছে ভাই, এই তো এনিমি ভাই নে, এই যে গুলি ভাই ফুল ড্যামেজ রে ভাই। ফ্লাশ মাইটা নিয়ে এখন এইটার ভাই নাম জানি না, তো মাইরা নিলাম ভাই, এইটা আমার শিওর কিল পামু আমি ভাই। কি রে ভাই এত ড্যামেজ খাইলো তবু মরলো না। আরে ভাই এই নিচে নাইমা যাইতেছে ভাই, ওরে ধরতে হইব ভাই। আর ওই দিক দিয়ে আমার পাবলিকটা না জানি কিলটা চুরি করে নেই রে ভাই, কিলটা আমার নিতে হইব। আরে এই তো এইদিকে চলে আসছে, আরে ভাই একটা শট খাই মরে গেল। ওইদিকে ওই প্লেয়ারটা যে ফুল ড্যামেজ আর মানে আর একটু ড্যামেজ দিয়ে দিল, মানে ওর কিলটা ধরতে গেলে আমার কিলই আমি নিয়েছি, এত কিছু পারে না, অত চিন্তা নেই। যে ভাই এই জায়গায় রে ভাই দুই জায়গায় এনিমি মনে হইতেছে, ওই তো এয়ারড্রপের এই জায়গায় এনিমি, আর এখানে একটা এনিমি, এটাকে তো কিছু ড্যামেজ দিলাম। আর ভাই এইটা আবার স্পাইডার মাইরা নিল, এখানে গ্লোয়াল মাইরা নেই যাতে ওই না রাশ করতে পারে আমার এখানে। ভাই আমার মনে হইতাছে ওই এখান থেকে একজন মরবো। এয়ারড্রপে পাবলিকটা মনে হয় একটু ভালো খেলে, তো আমার ভালো করে গেলে কেয়ারফুলি খেলতে হইব আমার। মানে ভাই কি একটা পরিস্থিতিতে পড়লাম আমি এখন, 3 কিল করে ফেলছি আর 7 জন পাবলিক লাইভ। ওই মাইরা দিছে মনে হয়। হ্যাঁ ভাই পাথরের পাবলিকটা মরে গেছে এয়ারড্রপে। আরে ভাই ওর কাছে কি স্নাইপার নাকি? মনে হয় স্নাইপার, ওই স্নাইপারে শট দিল, আমার 150 দিয়ে দিছে ভাই। ওই এয়ারড্রপার পাবলিকটারে আমার মারতেই হইব ভাই। যাই আমি সামনে রাশ করি ভাই, কি বলো রাশ করা উচিত, ঠিক আছে রাশ করি ফেলি, ওরে মারতে হইব আমার। ওই আমার মানে কিল নিয়ে নিছে রে ভাই, ওরে মারতে হইব। এখান থেকে একটা গ্রেনেড ওই সামনে যাইতেছে না, আইকিউ, ওই আইকিউ বাড়াইতে হইব গাইস। এই তো ভাই নে গ্রেনেডও কিছু ড্যামেজ খেলে, আবার পিছে থেকে কোন মারে রে ভাই। আগে ভাই তোমরা মারো না, আমি আগে। আরে ওই জোনে মরে গেছে, এর লেগে আমার কিলটা পেয়ে গেছি ভাই, ভালোই ভালোই। সামনে একটা পাবলিক, ওই কে জানে আমারে গুলি করলো, ওই সামনের পাবলিকটারে আগে ধরতে হইব। তো আমি সামনে যাই, আগে জোনটা দেখো গাইস কত ছোট। আরে ভাই আরে এই জায়গায় একটা পাবলিক, এই তো ভাই, আরে গুলি লাগতেছে না, মাঝে মাঝে M41 যে রে ভাই আমার হেলথ দেখো ভাই, হেলথ আমার একদম কমে গেছে ভাই, জোনে বাড়ি দিতে দিতে ভাই। আরে এইটার মাইরা দিছে কোনটাই আবার রে, আরে এমন এমন খারাপ সময় আমার আইলো রে ভাই, কিলটা ভালো করে নিতে পারতেছি না। আমার গুলাল মেরে সামনে জোনের ভিতরে যাওয়া উচিত এখন ভাই, আমার হেল্প কাটবো নাইলে বহুত। এখন তো জোন মানে এত ছোট হয় নাই, নাইলে তো আমার জোনেই মাইরা দিত এখন, বুঝছো গাইস। সামনে পাবলিকটা দেখো কিভাবে গুলি করতেছে ভাই। এই তো ভাই মাঝে মাঝে রে ভাই, মাঝে মাঝে এত খারাপ ড্যামেজ খাই, কি বলবো ভাই, মানে ড্যামেজই খাইলো না। M4 মানে ভাই এত ভালো ড্যামেজ দিতে আগে আগে ভাই, এখন বেশি দূরে মনে হয় লং রেঞ্জ। তো ভাই আমি দেখি এখানে ভাই ওয়ান ট্যাপ খাইলো রে ভাই, ফুল ড্যামেজ। ওরা রাশ করা উচিত আমার, একদম রাশ করা উচিত গাইস। আমি এখানে একটা ল্যান্ডমাইন পাইতে নিলাম ভাই। আরে ভাই হুকুম হয়েছে ভাই, আমি শেষ ভাই, কই থেকে বাইসে গেছি ভাই, ফুল ড্যামেজ তো পাবলিক ভাই, সেটা আমি শেষ ভাই, শেষ ভাই, শেষ ভাই, শেষ, আল্লাহ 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 শেষ ভাই। আমি এক জায়গায় এই জায়গায় বহুত বড় একটা ভুল কাম করে ফেলছি, মানে রাশ করে ফেলছি। মানে ওরও অর্ধেক হেলথ ছিল, আমারও অর্ধেক হেলথ ছিল, আমার কাছে ছিল M10, ওর কাছে আছে MP40, সেই জন্য।
তো গাইস এই ছিল আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও গাইস, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা। আর এরকম ইন্টারেস্টিং চ্যালেঞ্জিং ভিডিও যদি চাও তাইলে বলতে থাকো কমেন্টসে কীরকম, মানে তোমরা যদি যে চ্যালেঞ্জ দিবা ওই চ্যালেঞ্জই কমপ্লিট করবো, যাও এটা আমার কথা গাইস, তোমরা যে চ্যালেঞ্জ দিবা ওই চ্যালেঞ্জই কমপ্লিট করবো, তার আগে তোমরা আমাকে চ্যালেঞ্জ দাও, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্তই প্রিয়, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।